প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি বিশেষ লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মাঝে মাঝে হুটহাট করে লাইভে আসি, লাইভে এসে বিভিন্ন কথাবার্তা বলি, অনেক সময় রাজনৈতিক কথা বলি, অনেক সময় আন্তর্জাতিক বিষয় নিয়ে কিছু কথা বলি। যেটা আমি বুঝি সেটা বলার চেষ্টা করি সবসময়। আমি মনে করি দেশের একজন সচেতন নাগরিক হিসেবে কিছু বিষয় বলার উচিত। মানে প্রতিবাদের বিভিন্ন ভাষা থাকে, কেউ লেখার মাধ্যমে প্রতিবাদ করে, কেউ বলার মাধ্যমে প্রতিবাদ করে, বিভিন্নভাবেই করা যায়। তো আমি কয়েকদিন হলো পত্রিকা পড়তেছি, দেশের পত্রিকা এবং আন্তর্জাতিক বিভিন্ন পত্রিকা পড়ে আমি যেটা বুঝতেছি সেটা নিয়েই আজকে আলোচনা করব। দেখেন, আজকের আমার দেশ পত্রিকা 26শে এপ্রিল, মানে আজকে শিরোনাম যারা পড়ছেন তারা দেখছেন আজকে শিরোনাম কী ছিল, হাসিনার স্বৈরাচারে বিএনপি জামাতের ওপর নিপীড়ন। দেখেন, হাসিনার বিগত 16 বছর শাসন আমলে, যারা লাইভটা দেখছেন প্লিজ লাইভটা শেয়ার করুন, কিছু গুরুত্বপূর্ণ বিষয় এখানে আলোচনা আমি করব খুব অল্প সময়ের মধ্যে। হাসিনার স্বৈর শাসনে আমরা তো এতদিন বুঝে গেছি হাসিনা সরকার কাদের জোরে 16 বছর আমাদের দেশে শাসন করছে, এটা আমরা বুঝেছি। যারা একটু সচেতন, যারা একটু খোঁজখবর রাখেন, পত্রিকা পড়েন বা ইয়ে করেন, তারা অবশ্যই বিষয়টা জানেন। ওপারের দাদাদের নির্দেশে সহযোগিতায় তাদের আস্থাভাজন হয়েই 16টা বছর আমাদের দেশের ওপর যে নির্যাতন, যে ফ্যাসিবাদ কায়েম করছে, এটা তো আমরা নিশ্চিত। এর পিছনে ওপারের দাদারা ইন্ধন যোগাইছে সবসময়, এটা তো আমরা বুঝতে পারছি। কেন মানে যখন বাংলাদেশটা স্বাধীন হলো তখন ভারত চিন্তা করলো এ দেশ স্বাধীন হয়েছে, মানে তারা চাইছিল যে এই দেশটা স্বাধীন হোক, তাহলে তাদের জন্য সুবিধা হয়, কারণ পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান পাশাপাশি দুই দেশ যদি শত্রু দেশ থাকে তাহলে তাদের জন্য সমস্যা। তো যুদ্ধ হয়ে আমরা একটা স্বাধীন দেশ পাইছি, স্বাধীন ভূখণ্ড পাইছি। ইন্ডিয়া প্রথম থেকেই তারা এই দেশকে কীভাবে একটা তাবেদার রাষ্ট্র বানানো যায় সে প্ল্যান নিয়ে সবসময় আগাইছে। এমন একটা শাসককে তারা এখানে সবসময় বসাতে চাইছে যারা তাদের কথায় উঠবে, তাদের কথায় বসবে। তারা যখন করিডোর চাবে তখন করিডোর দিবে, তারা যখন যেটা চাবে সেটাই দেশ দিবে, এমন শাসকই তারা বসাতে চাইছে। কখনো তারা সফল হয়েছে, কখনো তারা সফল হয়নি। এই সফলতার অংশ হিসেবে 16টা বছর তারা যে শাসন ব্যবস্থা কায়েম করেছে সেটার একটা অংশ। দেখেন, 16টা বছরে বিএনপি জামাতের উপর কী পরিমাণ নির্যাতন করছে। শুধু বিএনপির কতজন মানুষ মারা গেছে জানেন? ক্রস ফায়ারে খুন হয়েছে 2276, এটা আমি প্রথম আলোর পত্রিকা থেকে বলছি, 2276। আর পিটিয়ে হত্যা করা হয়েছে প্রায় 2073 জন। তার মানে কতজন হলো মোট? বৈষম্য বিরোধী আন্দোলনেও প্রায় 422 জন নিহত হয়েছে। তার মানে বিএনপিরই প্রায় 4 থেকে 5 হাজার মানুষ এই 16 বছরে আওয়ামী নির্যাতনে তারা হচ্ছে মারা হয়েছে তাদেরকে। ঠিক জামাতেরও একটা উল্লেখযোগ্য সংখ্যক মানুষ মানে হচ্ছে নিহত হয়েছে। প্রায় এটি হচ্ছে বিএনপির হচ্ছে 4771, আর জামাতের প্রায় বিভিন্নভাবে হাজার দেড়েক মানুষ হচ্ছে নিহত হয়েছে, আর পঙ্গু হয়েছে প্রায় 5-7 হাজার মানুষ। আর জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে তো জামাতের মূল মূল নেতাদেরকে হত্যা করা, সেটা আমরা সবাই জানি। তা আমি যে আজকে শিরোনাম দিয়েছি মানে দাদাদের প্লান বি এর ফাঁদে বাংলাদেশ। হ্যাঁ, আমি দাদাদের প্ল্যান ওয়ান ছিল কি, এই দেশে তারা তাদের তাবেদার হয়ে এই দেশ চালাবে, তাদের তাবেদারি করবে, এমন একটা শাসককে বসানো। যখন এমন একটা শাসককে দেশের মানুষ জুলাই বিপ্লবের মাধ্যমে উৎখাত করলো, তখন তারা প্ল্যান বি নিয়ে গেল। প্ল্যান বি কি, তারা এরই পরে যারা সরকার আসবে বা রাজনৈতিক দলের মধ্যে যে অস্থিরতা তৈরি করা, দেশের মধ্যে অস্থিরতা তৈরি করা, সে প্ল্যান নিয়ে নামছে। তারা যতদিন পর্যন্ত বিএনপি জামাত এক থাকবে, সেটা ভোটের মাধ্যমে জোটের মাধ্যমে এক থাকতে হবে, বিষয়টি এমন নয়। বিরোধী দল হতে পারে বা এ দল হতে পারে, যদি তাদের মধ্যে মনোমালিন্য না থাকে, একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকে বিএনপি জামাতের মধ্যে, যতদিন পর্যন্ত বিএনপি জামাতের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকবে, ততদিন এই দেশে কখনোই ওপারের দাদারা ঢুকতে পারবে না। তে প্ল্যান বি নিয়ে কী কাজ করলো দাদারা, যে এই দুই দলের মধ্যে ফাটল ধরাতে হবে, তাদের সৌহার্দ্যপূর্ণ আচরণ যাতে অচিরেই এটাতে বিষাদের রূপ নেয়, সে প্ল্যান নিয়ে আগাইলো। সে প্ল্যান তারা সাকসেস অলরেডি। এখন বিএনপি জামাতের সম্পর্ক হচ্ছে কীরকম আমরা সবাই দেখতেছি। এটা সম্পূর্ণ ওপারের দাদাদের একটা প্ল্যান ছিল, প্ল্যান বিতে ফাঁদে পা দিয়েছে। আর যারা সামনেতে ক্ষমতায় আসার চিন্তা করছে, তারা ভাবতেছে যে ওপারের দাদাদের আশীর্বাদ ছাড়া হয়তো আমরা ক্ষমতায় বসতে পারবো না। এটা সম্পূর্ণ একটা ভুল, যার কারণে বিএনপি বলেন বা জামাত বলেন, তারা ওপারের দাদাদের সাথে যাদের ভালো সম্পর্ক তাদের সাথে মিশার চেষ্টা করতেছে, এই ভুল বারবার করতেছে, তাদের ফাঁদে পা দিচ্ছে। এটা মোটেও উচিত হবে না। আমরা যতদিন পর্যন্ত বিএনপি জামাতের মধ্যে একটা সুসম্পর্ক বজায় থাকবে, দুই দলের মধ্যে সম্পর্ক ভালো থাকবে, ততদিন তারা ঢুকতে পারবে না। তারা ঢুকতে যতদিন পারবে না, ততদিন আওয়ামী লীগ এদেশে আবার যে ফিরে আসবে এর সম্ভাবনা একদম উড়ে যাবে। যখন এই দুই দলের মধ্যে দ্বন্দ্ব হবে, সংঘাত হবে, তখনই তারা ওই প্ল্যান বি অনুযায়ী তাদের পছন্দের দল, তাদের পছন্দের নেত্রীকে দেশে আবার রাজনীতি করার সুযোগ দেবে। এই সহজ বিষয়টা কেন এই মানে এটা তো সহজ একটা সমীকরণ, এটা তো বোঝা যায় যে বিএনপি জামাতের মধ্যে যদি ফাটল হয়, তাদের মধ্যে যদি সম্পর্ক খারাপ হয়, তাহলে কে লাভ হবে আলটিমেটলি? দেশের মানুষ লাভ হবে, নাকি বিএনপি লাভ হবে, নাকি জামাত লাভ হবে রে ভাই? এখানে তো সহজ হিসাব, বিএনপি জামাতের মধ্যে সম্পর্ক খারাপ হবে, লাভ হবে তৃতীয় শক্তি। তৃতীয় শক্তি এখন কি আমাদের? আমাদের এখন তৃতীয় প্রতিপক্ষ হচ্ছে ওই পারে দাদারা। তারা কাদেরকে বসাতেছে আমরা জানি না, এত বছর তারা কাদেরকে বসাইছে, কাদেরকে দিয়ে আমাদের দেশে ফাঁসিবাদ কায়েম করছে, এটা তো আমরা জানি। আমরা জানার পরেও এই বিএনপির নেতৃত্ববৃন্দ বলেন আর জামাতের নেতৃত্ব বলেন, আপনারা কেন নিজেদের মধ্যে কাদা ছোড়াছড়ি করতেছেন? কেন নিজেদের মধ্যে এরকম সংঘাত করতেছেন? কেন নিজেদেরকে পরস্পরকে শত্রু বানাচ্ছেন? আপনারা কেন নিজেদেরকে এই শত্রু বানিয়ে দেশের মানুষকে একটা মহাসংকটে ফেলছেন? আমি এটা বুঝতে পারতেছি না। আপনাদের রাজনীতি, আপনারা অনেক প্রজ্ঞাবান, এই সহজ জিনিস কেন আপনারা বুঝতেছেন না? আমি নিজেও বুঝতেছি না আপনারা কেন বারবার ওপারের দাদাদের ফাঁদে পা দিচ্ছেন। এটা কি ঠিক হচ্ছে? আপনাদের মধ্যে সুসম্পর্ক থাক, আপনাদের একসাথে নির্বাচন করতে হবে বিষয়টা তো এমন নয়। আপনারা একসাথে নির্বাচন না করলেন, পৃথক হয়ে নির্বাচন করলেন, কিন্তু আপনাদের মধ্যে যে সৌহার্দ্য সম্পর্ক, তাদের ফ্যাসিবাদের বিরুদ্ধে যখনই আন্দোলনের ডাক হবে তখন আপনারা একবারে এক হয়ে যাবেন। কিন্তু ভোটের মাঠে আপনারা বিচ্ছিন্ন হতে পারেন, ভোটের যে রাজনীতি সেই রাজনীতিক কথা আপনাদের হবে, কিন্তু আপনারা একজনের পাশে একজন এমনভাবে লেগেছেন, একজনের দোষ ত্রুটি আপনারা এমনভাবে বের করতে আনতেছেন, মনে হচ্ছে আপনাদের সম্পর্ক আওয়ামী লীগের সাথে যেমন ছিল তার থেকেও বেশি খারাপ হয়ে গেছে। ভাই, এটা দেশের জন্য খারাপ, এটা আমাদের জাতির জন্য খারাপ, এটা আমাদের দেশের উন্নয়নের জন্য খারাপ। যখন এই দুই দলের মধ্যে সম্পর্ক আরও খারাপ হবে তখনই আমাদের তৃতীয় দেশ ফ্যাসিবাদ এই দেশে আবার কায়েম হবে। তা আমরা কি সেটাই চাই? এই সহজ হিসাব কেন আপনারা বুঝতেছেন না? কেন আপনারা বারবার যারা ওপারের দাদাদেরকে সার্ভ করে তাদের ফাঁদে পা দিচ্ছেন? আমি বিএনপির ভাইদেরকেও বলবো, আমি জামাতের ভাইদেরকেও বলবো, কেন আপনারা বারবার এই ভুলটা করতেছেন? আপনারা মিলেমিশে রাজনীতি করুন, আপনারা আরও 50-100 বছর রাজনীতি করুন, দেশের মানুষের জন্য কাজ করুন, দেশের মানুষ আপনাদেরকে ক্ষমতায় বসাবে রে ভাই, কোন সমস্যা আছে? আপনারা কেন পাশের দেশের উপর নির্ভরশীল হয়ে ক্ষমতায় যাবেন? তারা তো আপনাদের সবসময় ইউজ করবে, তারা তো দেশের মঙ্গল চায় না, তারা চায় তাবিদারি করুক। কিন্তু দেশের মানুষ তো এই বিষয়ে দেশের মানুষ একদম এক। তারা ওপারের দাদাদের বলেন, পাকিস্তান বলেন আর ভারত বলেন, কারো দাদাগিরি এদেশের মানুষ সহ্য করবে না। সেটা ৭১-এও প্রমাণ করে দিছে, সেটা ২৪-এও প্রমাণ করে দিছে, সেটা বিভিন্ন আন্দোলনের মাধ্যমে প্রমাণ করে দিছে। আমি দুই দলের কাছে উদাত্ত আহ্বান জানাই, আপনারা ওপারের দাদাদের প্ল্যান ভিতে পা দেন না, আপনাদের মধ্যে সম্পর্ক খারাপ করিয়েন না, আপনাদের মধ্যে সুসম্পর্ক থাক। ভোটের রাজনীতিতে আপনারা একজন সরকার গঠন করুন, একজন বিরোধী দলে যান, একে অপরের সমালোচনা করুন, একটা শক্তিশালী বিরোধী দল হোক, ভালো গণতন্ত্র পাক, ভালো ভালো কাজগুলো করুন। ভালো ভালো কাজ বলতে আপনারা দুই দল মিলেই দেশের উন্নয়ন করুন। আওয়ামী লীগ সরকার যেভাবে দেশের টাকা হাজার হাজার কোটি টাকা বিদেশে নিয়ে যে আজকে তারা মোজমাস্তিতে আছে, দেশের মানুষকে আজকে মহাসংকটে ফেলে, আপনারা কেউ তাই করতে চাচ্ছেন? যখনই আপনাদের দুই দলের মধ্যে সম্পর্ক খারাপ হবে তখনই তো তারা সুযোগ নেবে, তারা বিভিন্নভাবে গুপ্ত হামলা চালাবে। বিভিন্ন কাশ্মীর ইস্যুটাই দেখুন, একটা সাধারণ বাচ্চা ছেলেও যদি কিছু খোঁজখবর রাখে কাশ্মীরের যে হামলাটা হয়েছে সেটা আসলে কে ঘটাইছে, কেন ঘটাইছে, এটা কিন্তু পরিষ্কার সবার কাছে। এটা কিন্তু এখন প্রযুক্তিটা এমন এগিয়ে গেছে, আপনি চাইলেই কোনো কিছু লুকিয়ে রাখতে পারবেন না, এটা বের হয়ে চলে আসবে যে কোনো সময়। অপরাধ করে কখনো আর পার পাওয়া যাবে না। এটা আজ থেকে 20 বছর আগের জামানা না, এটা 2025।
আরও দিনকে দিন প্রযুক্তি আরও উন্নত থেকে উন্নততর চলে যাবে। আরও আপনি যে কোনো অপরাধ করে লুকাবেন এর সুযোগ নেই বললেই চলে। আপনি এক জায়গাতে চাঁদাবাজি করবেন, এটা এক মিনিটের মধ্যে সারা দেশ হয়ে যাবে। আপনি একটা গোপন হামলা চালাবেন, একটা গোপন পরিকল্পনা করবেন, এটা কখনো লুকিয়ে থাকবে না, এটা জনসমক্ষে চলেই আসবে। আপনি গোপন কোনো পরিকল্পনা করে দেশকে অস্থিতিশীল করবেন, এটা মনে করছেন গোপন করবেন, এটা গোপন হবে না। আর যারা বাইরে থেকে আমাদের দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন, আপনারা কি দেশের মানুষকে বোকা পাইছেন? তারা কি বোঝে না এগুলো কেন হয়, কিভাবে হচ্ছে, কাদের প্ল্যানে হচ্ছে? মানুষ এখন সচেতন হয়ে গেছে, মানুষ এখন পড়াশোনা করে, মানুষ এখন পত্রিকা দেখে, মানুষ এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখে বুঝে নেয় যে আসলে কোন ঘটনার পেছনে কার হাত রয়েছে। আপনার চাইলে নিজেদেরকে লুকিয়ে রাখতে পারবেন না। তাই যতটা সম্ভব দুই দলের মধ্যে সুসম্পর্ক থাকলে, বিএনপি জামাতের মধ্যে ভালো সুসম্পর্ক গড়ে উঠলে দেশের উন্নয়ন হবে। ওপারের দাদারা এখানে এসে দাদাগিরি করতে পারবে না, আর ফ্যাসিবাদ এখানে আর পুনঃপ্রতিষ্ঠা হবে না, ফ্যাসিবাদের আস্তানা এখানে গড়তে পারবে না। যারা আমার লাইভটা দেখছেন তারা লাইভটা শেয়ার করবেন। আমি দুই দলের প্রতি উদাত্ত আহ্বান করব, আপনারা দুই দলের মধ্যে সুসম্পর্ক গড়ে তুলুন। সুসম্পর্ক গড়ে দেশকে সামনে এগিয়ে নিয়ে যান, দেখবেন দেশের মানুষকে আপনাদেরকে ক্ষমতায় রাখবে। যখনই আপনাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব হবে, সংঘাত হবে, তখনই ফ্যাসিবাদ আবার ফিরে আসবে। আমরা আর চাই না ফ্যাসিবাদ ফিরে আসুক। ফ্যাসিবাদ ফিরে আসলে কার কি পরিণতি হবে, পরিণতি করতে পারে তারা, একবার ভেবে দেখুন, একবার ভেবে দেখুন, একবার ভেবে দেখুন। আমি এই কথা খালি বারবার বলতেছি, একবার ভেবে দেখুন এই দেশের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে। তো আমি আর লাইভটা দীর্ঘায়িত করব না। আমার কথার মধ্যে ভুল ত্রুটি হতে পারে, কিন্তু আমার সাধারণ জ্ঞান দিয়ে আমি যতটুকু বুঝেছি, আমি ততটুকু বলার চেষ্টা করেছি। আমি মনে করি জামাত বিএনপির মধ্যে সুসম্পর্ক থাকলেই দেশের উন্নয়ন ত্বরান্বিত হবে। দুই দলের মধ্যে ফাটল হলেই এদেশে আবার ফ্যাসিবাদ কায়েম হবে। আর আপনারা দুই দলের কাছে উদাত্ত আহ্বান করব, যারা ওপারের দাদাদেরকে সার্ভ করে, ওপারের দাদাদেরকে যারা প্রশ্রয় দেয়, তথ্য দেয়, গোয়েন্দাগিরি করে, তাদের ফাঁদে পা দেন না ভাই, তাদের ফাঁদে পা দেন না। তাদের ফাঁদে পা দিয়ে আপনারা ক্ষমতায় গিয়ে বেশি দিন টিকতে পারবেন না। এরকম পালাইতে হবে, লজ্জার সাথে পালাইতে হবে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।